আজকে সকাল নটা পঁয়ত্রিশ জবাব দিয়ে দিয়েছি সকলের উত্তর দিয়ে দিনের মাধ্যমে উত্তরটা দিলেন ওই তো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন পুলিশ আমিও হোয়াটসঅ্যাপে পিডিএফ করে দিয়েছি

আমি তো যে সকল যে লেটার সেই লেটারে যা কয়ারি ছিল যা বক্তব্য ছিল সেই লাইনেই তাদের উত্তর দিয়ে দিচ্ছি এখানে আহ অনলাইন নেই তাহলে অন্যায় প্রশ্ন আসবে কেন